তিনটা শর্তে, তিনটা শর্তে বলেন কয়টা শর্তে? তিনটা শর্তে জীবনের সব গুনাহ মাফ। রব্বুল আলামিন বলেন যদি তিন কাজ করে, তিন কাজ, শিরিকের পরে যদি তিন কাজ করে, জেনার পরে যদি তিন কাজ করে, চুরির পরে যদি তিন কাজ করে, ডাকাতির পরে যদি তিন কাজ করে, কয় কাজ করে? তিন কাজ। এক নম্বরে তওবা করে, দুই নম্বরে ঈমান আনে, তিন নম্বরে আমলে সালেহ করে। আগে মুখস্থ করেন, তওবা, ঈমান, আমলে সালেহ, তওবা, ঈমান, নেক আমল। রব্বুল আলামিন বলেন ইল্লা মান তাবা, যে তওবা করলো, দুই নম্বরে ওয়া আমানা, ঈমান আনলো, তিন নম্বরে ওয়া আমিলা আমালান সালিহা, তিন নম্বরে নেক আমল করলো, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমি এদের একটা একটা গুনাহকে নেকি দ্বারা বদলায় দিব। এবার রব্বুল আলামিন বলেন ওয়া কানা আল্লাহু গফুরুর রহিমা। এজন্য হাদিসে পাকে রাসূল বলেন ইয়া ইবনে আদম, আল্লাহ তাআলা বলেন ইয়া ইবনে আদম, হে বনি আদম শুনো, লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা, তোমার গুনাহ যদি জমিন থেকে আসমান পর্যন্ত ভরে যায়, সুম্মা ইস্তাগফারতালি, ছুটে এসে যদি বলো আস্তাগফিরুল্লাহ, আমি তোকে মাফ করে দিব, ওয়ালা উবালি, আমি তোকে মাফ করতে কোনো পরোয়া করি না। তাহলে কয় কাজ? এক নাম্বার, দুই নাম্বার ঈমান, তিন নাম্বার নেক আমল। কয় কাজ? কি কি? তওবা, ঈমান, নেক আমল। এখন বলবেন হুজুর এটা তো বুঝলাম, তাহলে তওবা কি জিনিস এটা একটু বুঝিয়ে দেন, কিভাবে তওবা করলে মাফ করে দিবে, কিভাবে তওবা করলে মাফ করে দিবে? এবার আল্লাহর নবী বলেন তওবা মানে হলো তিন কাজ। তওবা মানে কয় কাজ? যদি আল্লাহর হক হয়, গুনাহ হয়, নাফরমানি হয়, তাহলে হলো তিন কাজ। বান্দার হক হলো চার কাজ। এক নম্বরে আন-নাদামাতু আলা মা কান, যে গুনাহগুলো হয়ে গেছে এগুলোর উপর লজ্জিত হওয়া। দুই নম্বরে এক নম্বর লজ্জিত হওয়া। তিন নম্বরে কালউ মা কান, যে গুনাহগুলো হয়ে গেছে সমূলে ছেড়ে দেওয়া, যে গুনাহ হয়ে গেছে সমূলে ছেড়ে দেওয়া। তিন নম্বরে হলো আর জীবনে করব না বলে ওয়াদা করা, আর জীবনে করব না বলে ওয়াদা করা। চার নম্বর বান্দার হক সম্বলিত যদি হয়, বান্দার হক বান্দাকে ফেরত দেওয়া। কয় কাজ? এখন তাহলে দিল্লি বসে বসে যদি বলে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, ফেরেশতা কি বলে জানেন? যার যার টাকা আনছো সব টাকা ফেরত দাও, সব টাকা ফেরত দাও, সব টাকা ফেরত দাও। মনে হয় বুঝেন না কথা। যতজনকে গুম করছিলা, যতজনকে গুম করছিলা সবার কাছে গিয়ে গিয়ে মাপ চাও। কি কয় কি কয় কোন? সবার কাছে গিয়ে গিয়ে কি? তাহলে আপনি কি মনে করেছেন তওবা মানে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি? তওবা মানে তওবা, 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 তওবা মানে এটা, তওবা মানে কয়টা?
আল্লাহর কাজ হলো কয়টা আর বান্দার কাজ হলো কয়টা? চারটা। জীবনে কখনো ভুল হয়ে গেছে, যেমন ধরেন জীবনে কখনো ট্রেনে সফর করেছিলেন, টাকা দিতে ভুলে গেছেন ইচ্ছাকৃতভাবে অথবা অনিচ্ছা, ট্রেনে টাকা দেন নাই, এখন আপনি এটা কি করবেন? আপনি এখন ওই পরিমাণ টাকা ট্রেনের টিকিট কেটে ওটা ফেলে দিবেন আর এই টাকা সরকারকে পৌঁছে দিবেন। এটা হবে ইল্লা মান তাবা। সুবহানাল্লাহ বলেন। এক সময় চাকরি করছিলেন খুলনা বাগেরহাট, ওখানে এক মুদি দোকান থেকে আটা আনছিলেন, এখন ওই বাকি আনছিলেন, ওই টাকাটা দিতে পারেন নাই, এখন ওই পরিমাণ টাকা, এখন ঢাকা শহরে আপনি থাকেন, ওই পরিমাণ টাকা সদাকা করে দিবেন আর বলবেন আল্লাহ এই টাকাটা, এই সদাকাটা তুমি অমুক আটাওয়ালার দোকানদারের আমলনামায় পৌঁছায় দাও। এই হবে তাওবা। কথা কি বুঝাইতে পারছি? আরো কল্পনা করেন, আরো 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 কি কি আছে বলেন, কি কি আছে? বিদ্যুতের মিটার যে ঘুরে রাখছিলেন, কথা কন, বিদ্যুতের মিটার কি করে রাখছিলেন? বিদ্যুতের মিটার ঘুরে রাখছিলেন যে এটা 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 এভাবে করতে হবে। গ্যাসের যে মিটার মাঝে মাঝে বন্ধ করে রাখছিলেন, এটা এভাবে করতে হবে। কি কি করা লাগবে বলেন? ইল্লা মান তাবা, ইল্লা মান তাবা, তওবার হক আদা করা লাগবে। এরপরে আমানা, ঈমানের হক আদা করা লাগবে। এরপরে ওয়া আমিল আমালান সালিহা, আমলে সালেহের হক আদা করা লাগবে। রব্বুল আলামিন বলেন এটা যদি করতে পারো, যাও কথা দিলাম, একটা একটা গুনাহকে নেকি দ্বারা বদলায় দিব। আচ্ছা আচ্ছা, কি পরিমাণ মজার ফর্মুলা, সুবহানাল্লাহ বলবেন না? এরপরে কি? এরপরে পড়েন, এরপরে আয়াত, ওয়ামান তাবা ওয়া আমিলা সালিহা ফাউলাইকা ইয়াতুবু ইলাল্লাহি মাতাবা, ফাইন্নাহু ইয়াতুবু ইলাল্লাহি মাতাবা। আল্লাহ তাআলা বলেন যদি শিরকের মতো গুনাহ তোমার না হয়ে থাকে, শুধু গুনাহ হয়ে থাকে, তাহলে দুই কাজ করবা, তাওবার আমলে সালেহ করবা। সুবহানাল্লাহ বলেন। শিরক হলে কয় কাজ? তিন কাজ, তওবা, ঈমান, আমলে সালেহ। আর যদি শিরক না হয় কি কি? তওবা আর নেক আমল। তওবার কি? তাহলে নেক আমল দ্বারা লাভ কি? নেক আমলের দ্বারা একাধারে দুটো লাভ, একটা হলো এদিকে কিছু মুছে দেয়, আরেকটা হলো এদিকে কিছু যোগ করে। কয় কাজ? কি কি? প্রতিটা ইবাদতের দুই কাজ, এখানে কিছু মুছে দেয়, এখানে কিছু যোগ করে। সুবহানাল্লাহ বলে। এখানে কিছু কি করে? প্রতিটা নামাজ যোগ করে বিয়োগ করে, প্রতিটা রোজা যোগ করে বিয়োগ করে, হজ হজ তো পুরোটাই বিয়োগ করে, হজ তো পুরোটাই কি করে? সুযোগ থাকলে রমজানে উমরা করবেন, সুযোগ থাকলে রমজানে উমরা করবেন। আল্লাহ নবী বলেন উমরাতুন ফি রমাদানা, রমজানে একটা উমরা, সেজন্য আমি নবীর সাথে হজ করি।
আয় ঢাকাবাসী, প্রতি বছরের জরিপে ঢাকাওয়ালারাই সবচেয়ে বেশি হবে। বাংলাদেশের জরিপে ঢাকাওয়ালারাই ফজর নামাজের মসজিদে সবচেয়ে বেশি হাজির হয়। ঢাকা সব দিক থেকে আগায়। সুবহানাল্লাহ। ঢাকা কি? ঢাকা সব দিক থেকে আগায়, আরো অন্য দিক থেকেও আগায় নিয়ে আছে ঢাকা। সেটার কই আপনাদেরকে মনে কষ্ট দিচ্ছি না। ফজর নামাজে ঢাকাওয়ালারাই কি যায়? আপনি বেশি যায় তুলনামূলক সারা বাংলাদেশের অন্য মসজিদের তুলনায় কি যায়? কিন্তু আপনি কি মনে করেন সবাই যায়? ফিফটি পার্সেন্ট যায়, হ্যাঁ টেন পার্সেন্ট যায়, তো বাকিরা কই থাকে? বাকিরা কি? আচ্ছা, আর কতকাল ঘুমাবেন ফজর ছেড়ে দিয়ে? অথচ রাসূল বলেন মান সাল্লা রাকাতাইন, যে দুটো দু রাকাত ফজর নামাজ পড়বে, দু রাকাত ফজর নামাজ, রাসূল বলেন দু রাকাত ফজর নামাজ খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। রাসূল বলেন রাকাতা সালাতুল ফজর খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, ফজরের দু রাকাত নামাজ দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। আবার বলেন ফজরের দু রাকাত নামাজ দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও বেশি দামি। এবার রাসূল বলেন মান সাল্লা সালাতাল ফজর ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, ফজরের নামাজ পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজ পড়লো যে আল্লাহর জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজ পড়লো যে। কারা কারা পড়বে? পড়বো ইনশাআল্লাহ, নিয়ত পাক্কা ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। মসজিদে গিয়ে না বাসা? জোয়ানরা কয় না, জোয়ান মসজিদে গিয়ে পড়বো তো ইনশাআল্লাহ। কবে থেকে? আচ্ছা, যে আল্লাহর জিম্মায় ঢুকে গেল তার আর কি কি টেনশন? আচ্ছা, এক চোরের বিরুদ্ধে অভিযোগ হইলো, চোরের বিরুদ্ধে অভিযোগ দাখিল হলো, এবার চোরের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি হলো। চোর চুপে চুপে যদি ওসি সাহেবকে ম্যানেজ করে ফেলে, দারোগা আর খুঁজে পায় কই? দারোগা খুঁজে পায় কি লিগা? তো ওসি সাহেবের ঘরে, তুই ওই রুমে ঘুমা। দারোগা বলে যাও খুঁজে বের করো, যাও। দারোগা সাত দিন খুঁজছে, স্যার পাই না তো, যা মামলা খারিজ করে দে, পাস না তো কি কি। এই জন্য দেখেন বাংলাদেশে আলহামদুলিল্লাহ গত করোনার সময় বাংলাদেশে ইমাম মুয়াজ্জিনদের করোনা হয় নাই। কেন জানেন? করোনা কা আল্লাহ, যেমন অমুকের নামে হুজুরের নামে ওয়ারেন্ট আছে, করোনার হাত তার লিস্টে চলে গেছে, ধরো তারে ধরো, তো করোনা খোঁজে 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 পায় না, করোনা আল্লাহ তারা তো পায় না, আমার ঘরে তুই পাবি কোথায়?
সুবহানাল্লাহ বলেন। এটা তো আমার ঘরে, তুই কইতেই পারবি। এজন্য ইমাম মুয়াজ্জিন আলহামদুলিল্লাহ হাজারো একজন মারা যায় না। কেন মারা যায় না? এখন ওসির ঘরে হলে যদি দারোগা খুঁজে না পায়, এসপির ঘরে হলে যদি ওসি সাহেব খুঁজে না পায়, ডিআইজির ঘরে হলে যদি এসপি সাহেব খুঁজে না পায়, আইজির ঘরে হলে যদি ডিআইজি খুঁজে না পায়, যদি স্বরাষ্ট্রমন্ত্রীর ঘরে হয় তাহলে আইজি যদি খুঁজে না পায়, আল্লাহর ঘরে হলে আরেকজন খুঁজে পাবে কেন? এখানে জিম্মাদার কে? সুবহানাল্লাহ বলেন। এই জন্যই এই জন্যই পেঁয়াজের দাম যত বাড়া বাড়ুক, ইমাম সাহেবের কোনো টেনশন নেই, কারণ ইমাম সাহেবের বেতন কোনো বাড়ে না। বাড়ে পেঁয়াজের দাম বাড়ছে, ইমাম সাহেব বেতন বাড়ে না। তেলের দাম বাড়ছে, ইমাম সাহেব কোনো কিছুর দাম বাড়ে না। সভাপতি বেতন বাড়ানোর কি দরকার, হুজুর কি কিনে? আরে সুবহানাল্লাহ বলেন। হুজুরের জিম্মাদার তো আল্লাহ। এই জন্য আমাকে বেতন আমরা ইচ্ছা করেই বাড়ান না, কি লেগে বাড়ান না কোন? এটা আল্লাহর জিম্মাদারি। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমাকেও কোনো অসুবিধা হয় না, যত বাড়া বাড়ুক আমাকেও কোনো অসুবিধা হয় না। বিশ্বাস করেন, আমরা খবরও রাখি না এটা বাড়ছে কত, দরকার কি আমার খবর রাখা? কি হয়? মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। যদি তুমি আল্লাহর জিম্মায় ঢুকে গেলে তোমার রিজিকের জিম্মাদার আল্লাহ, তোমার সুস্থতার জিম্মাদার আল্লাহ, তোমার স্ত্রীর জিম্মাদার আল্লাহ, তোমার সন্তানদের জিম্মাদার আল্লাহ, তোমার দুনিয়ার জিম্মাদার আল্লাহ, তোমার মউতের জিম্মাদার আল্লাহ, তোমার কবরের জিম্মাদার আল্লাহ, তোমার হাসরের জিম্মাদার আল্লাহ, তোমার মিজানের জিম্মাদার আল্লাহ, তোমার পুলসিরাতের জিম্মাদার আল্লাহ, তোমার জান্নাতের জিম্মাদার আল্লাহ। আচ্ছা, একটা শব্দ, লেকিন এটা এটা কি পরিমাণ তথ্য রাখে, সুবহানাল্লাহ বলেন। মান সাল্লা সালাতাল ফজর ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। আর কি অফার দিলে পড়তেন? এরপরে আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ পড়ে দশ বার, আলহামদুলিল্লাহ পড়ে দশ বার, আল্লাহু আকবার পড়ে দশ বার, রাসূল বলেন এভাবে হয়ে গেল তিরিশ বার, পাঁচ নামাজ তিরিশ বার, পাঁচ নামাজে হয়ে গেল দেড়শো বার, মিজানে উঠে যাবে দেড় হাজার বার। আগে বলা হয়ে গেছে, এজন্য উত্তর দেন, এখন দেড় হাজার হবে কেন? আরে দশের নিচে তো অঙ্ক না, দশের নিচে কি নাই? তাহলে ফজরে দশ বার, দশ বার, দশ বার, দশ বার, এভাবে হবে তিরিশ বার, দশ বার, দশ বার, দশ বার, এভাবে হবে তিরিশ বার, পাঁচ নামাজে হয়ে গেল দেড়শো বার, মিজানে উঠে গেল দেড় হাজার বার, একদিনে হয়ে গেল দেড় হাজার বার, এক মাসে হয়ে গেল পাঁচচল্লিশ হাজার বার, এক বছরে হয়ে গেল পাঁচ লাখ চল্লিশ হাজার বার, বিশ বছর হয়ে গেল এক কোটি চল্লিশ লাখ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এখানে বাজার করতে আসছি, তাহলে এখানে ব্যাগ আছে, ব্যাগ, এখানে একটা ব্যাগ আছে, এখানে একটা ব্যাগ আছে। এই ব্যাগে যেগুলো উঠাতে হয় সেগুলোর নাম হাসানা, আর এই ব্যাগে যেগুলো উঠে এগুলোর নাম সাইয়্যা। এই ব্যাগে যেগুলো উঠে ওগুলোর নাম কি বলেন? সাইয়্যা। আর এই ব্যাগে যেগুলো উঠে ওগুলোর নাম কি? হাসানা। মজার বিষয় হলো দশের নিচে কোনো হাসানা নাই। কি নাই বলেন? মজার বিষয় হলো একের উপরে কোনো সাইয়্যা নাই। কি গুনাহ একের উপরে লেখা হয় না, আর নেকি দশের নিচে লেখা হয় না। এটা কি সিস্টেম বলেন তো? আজীব সিস্টেম। সিস্টেমটা কেমন? গুনাহ যদি নিয়ত করে, এদিকে ফেরেশতা হলো মামুর, এদিকে ফেরেশতা হলো আমির সাহেব। গুনাহ করার সঙ্গে সঙ্গে এদিকে ফেরেশতা জিজ্ঞেস করে, আমির সাহেব আআকতুবু, লিখবো? তা আমির সাহেব বলে, এই লা তাকতুব, লিখবি না, অন্তাজের সা, এক ঘন্টা অপেক্ষা কর। এক ঘন্টা পরে আবার জিজ্ঞেস করে, আকতুবু, লিখবো? লা তাকতুব, লিখবি না, অন্তাজের সা, আরেক ঘন্টা অপেক্ষা কর। একাধারে ছয় ঘন্টা, ছয় ঘন্টা করে পরে জিজ্ঞেস করে, আমি সাহেব আকতুবু, লিখবো? কেন, ও কি এখনো তওবা করেনি? তো এদিকে ফেরেশতা বলে, না তো করে নাই। এদিকে ফেরেশতা বলে, লা তাকতুব, লিখবি না, ইল্লা সাইয়্যাতান বিসাইয়্যাতিন, তবে একটার কারণে শুধু একটা লিখবি, খবরদার দুইটা লিখবি না। কি ভাই? আর এদিকের ফেরেশতা নেকি কোশ্চেন কোশ্চেন সঙ্গে সঙ্গে দশ, ইনার বেলায় দশ, আপনি আবার মাইন্ড করেন, ইনার বেলায় দশ, ইনার বেলায় দশ হাজার, আরে ইনার বেলায় দশ লাখ, আরে ইনার বেলায় দশ কোটি। ইনার বেলায় ফেরেশতা কি বলে, আল্লাহ তাকে কত নাম্বার দিব, এটা আমার কলমে আসে না। আল্লাহ তাআলা জিজ্ঞেস করেন, আল্লাহ তো জানেনি, আল্লাহ জিজ্ঞেস করেন কেন রে? তো বলবো আল্লাহ ও কি পরিমাণ ভালোবাসায় পড়ছে, ওর ভালোবাসা আমার কলমে ধরে না। তো আল্লাহ তাআলা বলবেন এটা আমার জন্য রেখে দাও, এটা আমি বসাবো। যে এবার কি পরিমাণ বসাবেন? কি এবার রব বসাবেন। রব বসাতে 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 দিতে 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 এক পর্যায়ে রব্বে করিম বলবেন, ফেরেশতা এটা আমার বন্ধু, এটা আমার সিদ্দিক।
কি এটা আমার সিদ্দিক, ওকে কোন জান্নাতের আসবাব দিয়ে আর দিতাম না, আসবাব দেওয়া শেষ। এবার ওকে পুরস্কার হিসেবে আমি না আমাকে দিয়ে দিব। এটাকেই বলছেন ওয়ানা আজজি বিহি ওয়ানা উজজা বিহি। সুবহানাল্লাহ বলেন। আজজি বি বুঝছেন তো আজকে? এরপরে কি উজজা বি, আমি দিব, আমি হব, আমি দিব আর আমি হব এক না দুই? আমি দিব অর্থ কি? দিয়া দিব। আর আমি হব অর্থ কি? সুবহানাল্লাহ বলে। এবার এদিকের ফেরেশতা গুনাহের নিয়ত করছে, গুনাহের কি করছে? নিয়ত করছে, শুধু একটা নিয়ত করছে, আগামী নির্বাচনে নির্বাচন করব, নির্বাচিত হইলে সিঙ্গাপুরে একটা বাড়ি বানাবো, এত নিয়ত করছে। তো এদিকে ফেরেশতা নিয়ত করে ফেলছে, নিয়ত করে ফেলছে। তো নিয়ত করার পরে এদিকে ফেরেশতা, এদিকে আমি সাহেব লিখতাম, লিখবো, তো এদিকে ফেরেশতা বলে কি হয়েছে? তো গুনাহের নিয়ত করছে, গুনাহের নিয়ত করছে, ফাইজলামি করিস না, গুনাহের নিয়ত লিখতে হয় না। আচ্ছা, এবার এদিকে ফেরেশতা শুধু নিয়ত করছে, শুধু নিয়ত, ইনি নিয়ত করছে, আল্লাহ যদি আল্লাহ আপনি তৌফিক দেন আগামী ইজতেমা থেকে ইনশাআল্লাহ তিন চিল্লা যাব। তো এদিকে এদিকে ফেরেশতা ছায়া রয়েছে, এদিকে ফেরেশতা ফাট করে লিখে ফেলছে, আপনি যেটা লিখে ফেললেন আমার নিয়ত করছে আর লিখতে না মানা করছেন, আপনি ও নিয়ত করছেন নেকি, আপনি যে লিখে ফেললেন, তো হ্যাঁ নেকি নিয়ত করলে করার চেয়ে ভালোটা লিখতে হয়। সকলে নিয়ত করেন, আমি আমার ছেলেকে, আমি আমার মেয়েকে কোরআনে কারীম শেখাবো, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ এই মুহূর্তে লিখে দেন, আল্লাহ লিখে ফেলেন, আল্লাহ তৌফিক দান করেন। কি লেগে হাত তুললেন? আল্লাহ আমি নিয়ত করতেছি আমার সন্তানকে, ছেলে হোক মেয়ে হোক, আমি দিন শিখাবো। ওই মুরব্বী কিভাবে বলতেছে, হবে না তো আর এর লেগে বলতেছে কি নাতিপুতি আছে মাশাআল্লাহ। নিয়ত করলে কি করে বলেন? নিয়তুল মুমিনে খায়রুম মিন আমালি, মুমিনের নিয়ত আমলের চেয়ে কি শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলেন। তাইলে দুনিয়া কেন আসছি বলেন? কি বাজার করার জন্য? এদিকে যেটা তুলবো এটার নাম কি? হাসানা। আর এদিকে যেটা তুলবো এটার নাম কি? মজার খবর আছে, মজার খবর আছে, মজার বিষয় আছে, বলবো? মজার বিষয় হলো এদিকে যেগুলো উঠে, এগুলো যেগুলো উঠে, যেগুলো এখানে উঠে, এগুলো আবার রব মাঝে মাঝে মুছে দেয়। মাঝে মাঝে কি কয়? মাঝে মাঝে এটা মুছে, রব এভাবে মুছে দেয়।
কি মুছে দেয়? হুজুর কখন মুছে, কেমনে মুছে, হুজুর কেমনে মুছে? বলে যখন তুমি ফজর নামাজ পড়বা আর জোহর নামাজ পড়বা, তো জোহর নামাজ পড়া মাত্রই এদিকে যা জমা হয়েছে এই অল্প এই ওই সময় রব আস্তে করে কি ওমা কাদারুল্লাহ হাক্কা কাদরি, আমি বুঝাবার জন্য এই নকশা খিচ্ছি, এভাবে মুছে দেয়। তো মুছে গেছে কিন্তু দাগ দেখা যায়, মুছে গেছে কি দেখা যায়? তো আবার যখন ইস্তেগফার করছে নামাজের পরে আস্তাগফিরুল্লাহ, এবার দাগটা ফ্লুয়েল দিয়ে সাদা কাগজ দিয়ে কাপড় সাদা রং দিয়ে দাগটাও মুছে দেয়। এবার আবার যখন করছে, আবার করছে, আবার করছে, তো এবার গুনাহগুলোকে নেকি দ্বারা বদলায় দেয়। আসলে কি জানেন, আলহামদুলিল্লাহ আমাদের গুনাহ নাই। এই ওয়াজ তো আর কেউ করে নাই, নাই আমাদের গুনাহ নাই। কি এর গুনাহ আবার? আরে সুবহানাল্লাহ কয় না, কিসের গুনাহ? একবার কালেমা সত্তর বছরের ইহুদিয়তকে যদি মুছে দিতে পারে, একবারের কালেমা সত্তর বছরের নাসরানিয়তকে মুছে দিতে পারে, একবারের কালেমা যদি সত্তর বছরের শিরিকের গুনাহকে মুছে দিতে পারে, আমার কালেমা আমার গুনাহ মুছবে না? কি কালেমা কি কি মুছে দেয়? আরে শিরিক মুছে দেয়। কি মুছে দেয়? তো যেই কালেমা শিরিক মুছতে পারে ওই কালেমা গুনাহ তো আর আগেই মুছে। সুবহানাল্লাহ কয় না। এজন্য কালেমা পড়নে ওয়ালার আবার গুনাহ থাকে কেমনে? এরপরেও যদি কিছু না কিছু হয়ে যায় তো নামাজ টু নামাজ, এরপরে কিছু না কিছু থেকে যায় জুমা টু জুমা, এরপরে কিছু না কিছু থেকে যায় রমাদান টু রমাদান, এরপরে কিছু না কিছু থেকে যায় হজ দিয়া সাফ। সুবহানাল্লাহ বলবেন না? এজন্য লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আপনার গুনাহ যদি জমিন থেকে আসমান ভরে যায়, রব্বে কারীম বলেন আমার মাগফিরাতের ক্ষমতা কিন্তু এর চেয়ে বেশি। যদি এখন দিল্লিতে বসে কয় আল্লাহ মাফ করে দেন, আল্লাহ যা খুন করছি মাফ করে দেন, যা খুন করছি মাফ করে দেন, যা গুম করছি মাফ করে দেন, আল্লাহ যা নির্যাতন করছি মাফ করে দেন, বিশ্বাস করেন আসমান আল্লাহকে আমি তো এটা অপেক্ষা করতেছি। কি? আর এখন যদি লাইভ শুনে, আমার লাইভ শুনে তোকে আল্লাহ এই হুজুরও মাফ করে দেন। কি ভাই?